আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে একসাথে অনেকগুলো ফোন নিয়ে দিব ভিডিও। এখন শুধুমাত্র একটা দিনই ভিডিও করতে সময় পাই, সেটা হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার রাতে ভিডিও দেই, তারও কারণ হচ্ছে শুক্রবার দিন ভিডিও আপনাদেরকে অবশ্যই দিতেই হবে, যেহেতু শুক্রবার দিন সকলে মোটামুটি আমাদের শপে আসেন। আর আজকের যে ভিডিওটা, এখানে অনেকগুলো ফোন আছে, এখানে কিছু ফোনে কিছু ইস্যু আছে আর কিছু ডিভাইসে কোনো ধরনের কোনো ইস্যু নাই। তবে আজকের যে ফোনগুলো আমরা দিব, এই টাইপের ফোনগুলো আমাদের মোবাইল ক্লাব থেকে আমাদের পিছনের হিস্ট্রি যদি আপনি চেক করেন, হিউজ পরিমাণে ভিডিওস আমরা দিতাম, কিন্তু এই টাইপের ভিডিও দিলে এই একটা ফোনের জন্যই একের অধিক মানুষ আপনারা কল মেসেজ করতেন। তো আজকের যে বিষয়টা, এই বিষয়টা অবশ্যই আপনাকে বুঝতে হবে। এখানে যে কয়টা ফোন আছে, কিছু ফোনে ইস্যু আছে, সো ইস্যু থাকলে ওই ফোনগুলোকে কি করতে পারি আমরা, ঠিকঠাক করে বিক্রি করতে পারি, অথবা এই ফোনগুলোই দেখবেন যে মার্কেটে কি পরিমাণ অ্যামাউন্টে সেল হচ্ছে। তবে আমাদের প্রত্যেকটা ফোনের অ্যামাউন্ট থাকবে ভালো। এই ফোনগুলো যে আপনারা নেবেন প্রত্যেককেই ফুল টাকা অ্যাডভান্স করে নিতে হবে। সেটা আপনি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দেন, আমাদের বিকাশে দেন, অথবা আজকে আপনি এটা দেখলেন, ভিডিও দেখলেন, আপনি ভিডিও দেখে আজকে যদি আমাদের ফিজিক্যালি শপে এসে নিয়ে নেন, এটা হচ্ছে শুধুমাত্র আজকের জন্য থাকবে। আমি প্রথমে স্টার্ট করব যে ফোনটা দিয়ে, দুইটাই হচ্ছে iPhone fifteen. iPhone fifteen around used phone market থেকে যদি আপনাকে কিনতে হয় মোটামুটি sixty five plus, sixty five plus থেকে সত্তর একাত্তর পর্যন্ত উইদাউট বক্স ফোন আমরা অ্যাভেলেবেল সেল করে থাকি। সো প্রথম যে ফোনটা, এটা হচ্ছে ফিফটিনের একটা ইউনিট। কন্ডিশনটা দেখবেন, এই ফোনটার ninety three percent battery health আছে, তবে কোনো ধরনের কোনো দাগ মানে স্ক্রেচ বলতে পারবেন, এটা কোনো ধরনের কোনো বড় ডেন্ট নাই, স্ক্রেচ আছে, এই যে এই যে নিচের সাইডটাতে স্ক্রেচ আছে। সো এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের হ্যান্ড ইউজ করা ফোন, কাস্টমার আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করছে অথবা আমাদের কাছে ওনারা বিক্রয় করছে এরকম phone. So ninety three percent iPhone fifteen. ভিতরের অ্যাবাউটটাও দেখিয়ে দেই, কারণ ভিতরের অ্যাবাউটটাও যেহেতু এখানে একটা শর্ত আমরা দিয়ে দিছি, আর শর্তটা শুধুমাত্র দেওয়ার একটাই কারণ, এই ফোনগুলোর জন্য এত পরিমাণে আপনাদের সকলের কল মেসেজ আসে, সকলকে কি করতে পারি না আমরা, দিতে পারি না। সো যারা ফুল টাকা দিয়ে নিতে পারবেন আলহামদুলিল্লাহ, যদি না নিতে পারবেন স্কিপ করবেন। এটা দেখিয়ে দাও অ্যাবাউটের ভিতরের অবস্থা, ঠিক আছে? এখান থেকে সব কিছু আপনি দেখতে পারবেন। আর কন্ডিশনটা আরও একটু ভালো করে দেখিয়ে দেই। এছাড়া এটা একদম আনটাচ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, কোনো ধরনের কোনো খোলা ফাটার হিস্ট্রি নাই। এই ফিফটিনটা আপনি নিতে পারবেন সিক্সটি থ্রি থাউজেন্ড টাকায়, সিক্সটি থ্রি থাউজেন্ড টাকায় আইফোন ফিফটিন একশো আঠাশ G B ninety three percent battery. এরপরে আইফোন ফিফটিনের আরেকটা ফোন, ওইটার থেকে এটা অনেকটাই ফ্রেশ। ওইটাতে আপনারা যেরকম একটু স্ক্র্যাচ দেখছেন, বাট এটাতে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই, এটা আপনার আবার ফ্রেশ আছে। এটার ব্যাটারি হেলথ হচ্ছে উননব্বই পার্সেন্ট। এই ফোনটা আপনি নিতে পারবেন সিক্সটি টু থাউজেন্ড টাকায়। অলমোস্ট যদি আপনি মোটামুটি চিন্তা ভাবনা করেন সিক্সটি এইটে আমরা এই ফোনগুলো রেগুলারলি সেল করি। সো আজকে একটু আপনার চিন্তা ভাবনা করলাম যে না, অনেকদিন পরে কাস্টমারদের অলওয়েজ এক্সপেকটেশন থাকে যে মোবাইল ক্লাব থেকে এত পরিমাণে ভিডিওস আমরা পাইতাম, এই ভিডিওটা কই? এখন ভিডিও এই জন্যই দিতে পারি না, আসলে সময় হয় না। সো আজকে যেহেতু সময় হলো দিয়ে দিলাম। এটা একশো আঠাশ জিবি উননব্বই পার্সেন্ট, এটারও আমরা অ্যাবাউটে দেখিয়ে দিই অ্যাবাউটে কি অবস্থা আছে। বেসিক্যালি আপনারা এই জিনিসটাই বেশি দেখতে চান। এই যে এটার কিন্তু এখনো অফিসিয়াল ওয়ারেন্টিও মেবি আছে নাকি মে পর্যন্ত। ব্যাটারি হেলথ উননব্বই পার্সেন্ট, এটা আপনি নিতে পারবেন সিক্সটি টু থাউজেন্ড। এরপরে আসবো একটা iPhone twelve pro max, iPhone twelve pro max একশো আঠাশ জিবি কন্ডিশন। কন্ডিশন আগে দেখি, যেহেতু এগুলো আপনাকে ফুল পেমেন্ট করে আপনাকে বুকিং করতে হবে, এই জন্য কন্ডিশন অবশ্যই আপনাকে দেখতে হবে। এরপরেও যদি কেউ বুকিং করতে চান, ইচ্ছুক থাকেন, আমরা প্রয়োজন আপনাদের হোয়াটসঅ্যাপ, আমাদের হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করলে আপনাকে ফোনের ফুল সুন্দর করে ভিডিও আমরা দিয়ে দিব। একশো আঠাশ জিবি উননব্বই percent battery health, iPhone twelve pro max আপনাকে ইউজড মার্কেট থেকে মোটামুটি চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা কিনতে হয়। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি উননব্বই পার্সেন্ট, এটাও একটা হ্যান্ড ইউজ করা ফোন। এরপরে আমাদের কাছে দুইটা থার্টিন আছে। এই থার্টিনটা হচ্ছে with box, two fifty six G B, ninety one percent battery health, এটাও আমাদের হ্যান্ড ইউজ করা ডিভাইস। তবে এই থার্টিনটা আপনাকে এই যে এটার অ্যাবাউটটাকে দেখাই, অ্যাবাউটটার কি আছে, এটার অ্যাবাউট হচ্ছে
ফোরটিন পর একটা eighty eight battery, এটা
thirteen two fifty six seventeen point six point one update করা। Thirteen two fifty six G B কিন্তু ইউজড মার্কেটে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকায় সেল হয় উইথ বক্স উইদাউট বক্স। কন্ডিশনটা এই যে এটা রেড কালারের ইউনিট, এই যে দেখেন, ঠিক আছে, এই যে সবকিছু মিলিয়ে কন্ডিশন আপনি দেখতে পারতেছেন।
এটা যদি নেন
এরপর আপনি অর্ডার করতে ইচ্ছুক থাকলে আমরা আরো দেখিয়ে দিব। এই ফোনটাতে আপনার এই যে ডিসপ্লের কর্নারে একটা র্যাক পড়ে গেছে। আমাদের কাছ থেকে এরকমের অসংখ্য ফোন আমরাও বিক্রি করছি, আমাদের যারা কাস্টমার এরাও কিনছে। এটা কিন্তু অনেক সময় একা একা আসে, আবার একা একা কি স্কিপ, মানে একা একা আপনার এটা সরেও যায়, কিন্তু আমরা যেভাবে পাইছি আর এগুলো চাইলে আমরা আমাদের যারা রিপেয়ারের কাজ করে ওনাদের দিয়ে আমরা ঠিক করতে পারি, কিন্তু আমরা ঠিক করব না। এই থার্টিনটা আপনি আমাদের কাছ থেকে এমতো অবস্থায় আটত্রিশ হাজার টাকায় নিতে পারবেন, যদি আপনি চান এভাবে ইউজ করতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন যে না ভাই এটা আপনারা আমাকে ডিসপ্লে পরিবর্তন করে দিবেন, সেটাও আমরা পারবো। তবে এইটার জন্য আপনি এক মাসের ডিসপ্লে ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পাবেন। এটা যদি এক মাসের ভিতরে বড় হয় সেক্ষেত্রে আপনাকে প্রোডাক্ট আমরা রিটার্ন করে দিব, অথবা চাইলে আপনার ফুল অ্যামাউন্ট আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা গেল থার্টিন টু ফিফটি সিক্স, একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এরপরে আর একটা থার্টিন আছে, এটার অ্যাবাউটটাই দেখতে হবে। এটাতে আপনার দুইটা পার্ট আছে চেঞ্জ। এটাও টু ফিফটি সিক্স জিবির একটা থার্টিন, এটার ব্যাটারি হেলথ আছে হান্ড্রেড পার্সেন্ট, ব্যাটারিটা পরিবর্তন করা। আর এই ফোনটার ডিসপ্লেটাও চেঞ্জ।
থার্টিন টু ফিফটি সিক্স। এই যে পার্টস হিস্ট্রিতে গেলে আপনি দেখতে পারবেন ডিসপ্লে চেঞ্জ। সো এটারও কন্ডিশনটা আবার ভালো, এটাও টু ফিফটি সিক্স, এটা আবার কন্ডিশন একদম fresh, two fifty six iPhone thirteen, এটা আপনি নিতে পারবেন থার্টি সিক্স থাউজেন্ড টাকায়। থার্টি সিক্সে ডিসপ্লেটা আপনার মোটামুটি ক্যাটাগরিটা একটু লো হলো, ব্যাটারির ক্যাটাগরি অনেক ভালো। সো এটা আপনি নিতে পারবেন থার্টি সিক্সে আমাদের কাছ থেকে। আর সর্বশেষ আইফোন টুয়েলভ প্রো, আর এটার আগে আমি একটু কথা বলে নিই, এই টাইপের ভিডিওস আমরা এখন আর একদমই দেই না, কজ হচ্ছে আমাদের অনেক কাস্টমার আছে, অনেক শুভাকাঙ্ক্ষী আছে যে আসলে মোবাইল ক্লাব যেহেতু এত বেস্ট বেস্ট ফোন নিয়ে কাজ করে, সো এই টাইপের ভিডিওগুলো ভাই স্কিপ করলে ভালো হয়। কিন্তু এই যে ইস্যু ফোনগুলো, এই ফোনগুলো আপনাদের জন্যই, আপনাদের সুবিধার্থে আমাদের কিনতে হয়, যেহেতু কাস্টমাররা ফোন এক্সচেঞ্জ করে। আবার অসংখ্য কাস্টমার আছে যে না ইস্যুওয়ালা ফোন আমাদেরকে দেন, আমাদের অ্যামাউন্ট কম, বাজেট কম। সর্বশেষ আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি সেভেন্টি থ্রি, এই ফোনটার হচ্ছে আপনার ব্যাটারিটা শুধুমাত্র চেঞ্জ করা, হ্যাঁ এটার শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ করা, আর ব্যাটারি হেলথটা কম আছে, ব্যাটারি হেলথ আছে সেভেন্টি থ্রি পার্সেন্ট। এটাও আপনি নিতে পারবেন টুয়েলভ প্রো, এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে থার্টি ফোর থাউজেন্ড টাকায় নিতে পারবেন, থার্টি ফোরে আইফোন টুয়েলভ প্রো, অবশ্যই এটা আপনার জন্য ভালো হবে। সো যাই হোক, আমাদের এখানে যে কয়টা ইউনিট আছে আমি প্রত্যেকটারই সবকিছু বলে দিচ্ছি ডিটেলস। এরপরে যদি আপনার ডিটেলসে আরও কিছু জানতে হয় আমাদের হটলাইন নাম্বারে আপনি কল করে মেসেজ করে এই ডিলটা কিন্তু আপনাকে আজকের মধ্যেই নিতে হবে। আল্লাহ হাফেজ।